অনেক সময় অর্থ উপার্জন তো আমাদিগকে করতে হবে, কিন্তু সেই অর্থ উপার্জনটা হালাল হলো কিনা, কোরআনের শরিয়াতে রসুলুল্লাহর বিধানে সেই উপার্জনটা হালাল হলো কিনা, অনেকেই সেদিকে মনোযোগই আমরা দেই না। কিন্তু মনোযোগ দিতে হবে, ভালো করে বিবেচনা করে দেখতে হবে যে এই উপার্জনটা আমার জন্য হালাল হলো কিনা। এ সম্পর্কে একখানি হাদিস শুনুন। হাদাসানা আদামু ক্বালা হাদাসানা ইবনু আবি যাইবিন ক্বালা হাদাসানা সাঈদুল মাকবুরি আন আবি হুরায়রা ক্বালা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াতি আলান নাস জামানুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভবিষ্যতে, দূরবর্তী ভবিষ্যতে মানব জাতির জীবনে এমন একটা কাল উপস্থিত হবে, এমন একটি সময়, লা ইউবালি আল মারউ, একজন ব্যক্তি ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, যে কোনো কৌশলে অর্থ উপার্জন করবে, কিন্তু সে ভ্রুক্ষেপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে না, বুঝবার চেষ্টা করবে না, মা আখাযা মিনহু, যে মাল সে গ্রহণ করলো, আমিনাল হালালে আমিনাল হারাম, সেটা হালাল হলো শরীয়তের বিধান অনুপাতে সেই মালটা কি তার গ্রহণ করা হালাল হলো, নাকি সেই মালটা গ্রহণ করা তার জন্য হারাম হলো, সেদিকে মনোযোগ দিবে না। অর্থ পাইলেই গ্রহণ করবে এবং বিরাট পরিমাণের হারাম মাল নিজের মালিকানায় গ্রহণ করবে এবং জগতে ও পরকালে শাস্তির সম্মুখীন হবে, যেহেতু সে ব্যক্তি বহু ব্যক্তির উপরে জুলুম করেছে। আল্লাহ আমাদিগকে হালাল উপার্জনের তৌফিক দান করুন।